হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা মেইনলি পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায়ের একটি অঙ্ক করব। তো এক নং অঙ্কটা, দ্বিতীয় পৃষ্ঠার যে এক নং অঙ্কটা আছে প্রথম অধ্যায়ের পঞ্চম শ্রেণী, সেই অঙ্কটা আমরা আজকে করব। আজকে মেইনলি আমরা গুণফল বের করা শিখব। তো গুণ্য, গুণন, গুণক করে হচ্ছে আমরা গুণফলকে পাবো। গুণ্যকে গুণক দ্বারা গুণ করলে আমরা গুণফলটা পেয়ে যাব। তো আমাদের এক নংয়ে রয়েছে চারশো উনচল্লিশ গুণন তিনশো আটাশ। তো আমরা ফার্স্টে স্থানীয় মানগুলোকে সমান করে বসিয়ে নিয়েছি। তো এখন আমরা এটার গুণফলটা বের করব। আটকে নয় দ্বারা গুণ করতে হবে আমাদের ফার্স্টে। তো আট নং নয়কে আট দ্বারা গুণ করতে হবে আমাদের ফার্স্টে। তো আট নং হচ্ছে বাহাত্তর, বাহাত্তরের দুই আমরা বসিয়ে দিলাম, হাতে রয়েছে সাত। তো এখন আমরা তিনকে আট দ্বারা গুণ করব, তিন আটা চব্বিশ এবং হাতে আমাদের সাত রয়েছে। তো চব্বিশ আর সাত আমাদেরকে যোগ করতে হবে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ। তো আমরা মেনলি এখন একত্রিশ পেলাম। এখন একত্রিশের এক আমাদের বসিয়ে দিতে হবে। এখন আমাদের হাতে আবার তিন রয়েছে। এবার চারকে আট দ্বারা গুণ করতে হবে, চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ, আমাদের হাতে রয়েছে তিন। তো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পেয়ে গেলাম। পঁয়ত্রিশের আমরা এখানে পঁয়ত্রিশই বসিয়ে দিব। এখন আমরা নিচে এক ঘর ফাঁকা রাখবো, ক্রস চিহ্ন দিয়ে দিব। এবার হচ্ছে নয়কে দুই দ্বারা গুণ করব। তো নয়কে নয়, নয় দুকোণে আঠেরো, আঠেরোর এখানে আমরা আট বসিয়ে দিব, আমাদের হাতে আছে আরও এক। তো এখন আমরা তিন আর দুই গুণ করব, তিন দুকোণে তিন অক্ষে তিন, তিন দুকোণে ছয়। তো ছয় আমাদের হাতে আরও এক রয়েছে, ছয় আর একে সাত হয়। এবার আমরা দুইকে চার দ্বারা গুণ করব, চার অক্ষে চার, চার দুকোণে আট। তো এখানে আমরা আট নিয়ে নিব। এবার হচ্ছে আমরা নিচে আর এক ঘর ফাঁকা রাখবো। এবার হচ্ছে তিন দিয়ে এই সবগুলোকে গুণ করব আমরা। তো তিন তিন নং সাতাইশ, সাতাইশের সাত, আর আমাদের হাতে দুই রয়ে গেল, দুই রয়ে গেল। এবার তিন তিরিক্ষে নয় আর হাতের দুই, দশ, এগারো, এগারোর এক এখানে আমরা বসিয়ে দিব। এবার হাতে আমাদের আরও এক রয়ে গেল। এবার হচ্ছে তিন চারে বারো আর হাতের এক তেরো, মোট আমরা এখানে তেরো বসিয়ে দিব। তো এবার হচ্ছে এই সবগুলোকে আমরা যোগ করে নিব। তো এখানে দুই শূন্য, দুই এবং শূন্য দুই বসিয়ে দিব এবং আট আর এক নয়, সাত আর সাত চোদ্দো আর পাঁচ পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, উনিশের নয় আমাদের হাতে আরও এক রয়ে গেল। তো হাতের এক আমরা পাশের ঘরের সাথে যোগ করে দিব। তো হাতের এক আর একে দুই আর আট, আট, নয়, দশ আর তিন, তেরো হয়। তেরোর তিন আমরা বসিয়ে দিব, হাতের আরও এক আমরা পাশের ঘরের সাথে যোগ করে দিব। তো তিন আর হাতের এক চার হয়, আর এই এক, তো এক। তো এইটা আমরা পেয়ে গেলাম গুণফল। তো আমরা গুণফলটা এখানে আমরা বসিয়ে দিচ্ছি। গুণফলটা এক চার তিন নয় নয় দুই। তো আমরা আজকে শিখলাম গুণফলটা কিভাবে বের করতে হয়। গুণ্যকে গুণক দ্বারা গুণ করে আমরা গুণফল বের করব। এরপর হচ্ছে আমরা স্থানীয় মানগুলোকে সোজাসুজি করে এখানে লিখে তারপরে হচ্ছে এভাবে আমরা গুণটা করে ফেলবো, গুণফল বের করে ফেলবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা যদি সবগুলো অঙ্কের ভিডিও চান তাহলে আমি সবগুলো অঙ্ক করে দেখিয়ে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।